সো প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ, অর্থাৎ আগামীকাল টুয়েলথ ফেব্রুয়ারি থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশের সমস্ত তথ্যটা কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। তো ন্যাচারালি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা যে তথ্যগুলো তোমাদের মাঝে শেয়ার করব, দেখো উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংসদের তরফ থেকে কিন্তু এক গুচ্ছ গাইডলাইন তোমাদের মাঝে জারি করা হয়েছে। সেই গাইডলাইনগুলো কি, তোমরা এক্সাম হলে কি কি সামগ্রী নিয়ে তোমরা প্রবেশ করতে পারবে এবং কোন কোন সামগ্রী নিয়ে তোমরা প্রবেশ করতে পারবে না, তার পাশাপাশি এটাও আমরা প্রকাশ করব কটা থেকে তোমরা তোমাদেরকে এন্ট্রি করানো হবে, অর্থাৎ কটা থেকে তোমরা এক্সাম হলে প্রবেশ করতে পারবে এবং কটা ঘন্টা পড়বে, A to Z all information তথ্য কিন্তু তোমাদের মাঝে শেয়ার করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
প্রিয় স্টুডেন্টরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে কি উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষা কেন্দ্রে কি করা যাবে, কি করা যাবে না, সেই সমস্ত তথ্য কিন্তু আমরা সরাসরি তোমাদের মাঝে তুলে ধরবো। তো এইখানে স্পষ্টভাবে কি উল্লেখ করা আছে সেটা আমরা সরাসরি দেখে নেব। তো এইখানে কিন্তু বলা আছে পরীক্ষা সুষ্ঠু ও স্বচ্ছভাবে পরিচালনার জন্য WBCHSE সংসদের তরফে স্পষ্ট জানানো হয়েছে পরীক্ষা কেন্দ্রে কোনো রকম শিথিলতা বরদাস্ত করা হবে না। এই বিজ্ঞপ্তি অনুযায়ী পরীক্ষার্থীরা কোনোভাবে পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন বা ইলেকট্রনিক গেজেট নিয়ে ঢুকতে পারবে না। তো এইখানে কিন্তু তোমাদের শিক্ষা পর্ষদ অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ তরফ থেকে কিন্তু একগুচ্ছ গাইডলাইন জারি করা হয়েছে। সেখানে কিন্তু সুস্পষ্ট করে বলা হয়েছে পরীক্ষা কেন্দ্রে কিন্তু কোনো রকম মোবাইল ফোন বা ইলেকট্রনিক গেজেট নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারবে না। আরও গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করা হয়েছে, সেই ক্ষেত্রে কি বলা হয়েছে সেটাও আমরা সরাসরি দেখে নেব। তো এইখানে কিন্তু সরাসরি উল্লেখ করা আছে গুরুত্বপূর্ণ নির্দেশ এক নজরে। তো এইখানে কিন্তু বলা হয়েছে পরীক্ষা কেন্দ্রে কোনো রকম হিংসাত্মক বা ক্ষতিকারক আচরণ করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকেও ছাত্রছাত্রীদের আচরণের দায় নিতে হতে পারে, প্রয়োজনীয় জরিমানাও হতে পারে। এটা কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে। তো এইবার আমরা মূল পয়েন্টগুলো আমরা সরাসরি এখানে দেখে নেব। তো মূল পয়েন্টগুলির মধ্যে কি কি উল্লেখ করা আছে, তো এইখানে সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে পরীক্ষা কেন্দ্রে mobile phone, smart watch, Bluetooth device, camera, electronic gadget সম্পূর্ণ নিষিদ্ধ। তো এই সামগ্রিক জিনিসগুলো নিয়ে কিন্তু তোমরা এক্সাম হলে প্রবেশ করতে পারবে না। তারপরে এখানে কি উল্লেখ করা আছে, তারপরে উল্লেখ করা আছে পরীক্ষার্থীরা শুধু অ্যানালগ ঘড়ি ব্যবহার করতে পারবেন, স্মার্ট ওয়াচ নয়। যেগুলো ন্যাচারালি নর্মাল যে অ্যানালগ ঘড়ি হয়, সাধারণ ঘড়ি হয়, সেইগুলো নিয়ে কিন্তু তোমরা সরাসরি পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারবে বা, বা প্রবেশ করতে পারবে, কিন্তু কোনো রকম স্মার্ট ওয়াচ নিয়ে কিন্তু প্রবেশ করতে পারবে না। তারপরে কি উল্লেখ করা আছে? তারপরে কিন্তু এখানে সরাসরি বলা হয়েছে পুরনো সিস্টেম অর্থাৎ ওল্ড সিস্টেম উচ্চ মাধ্যমিক দিচ্ছে এমন পরীক্ষার্থীরা কেবল নির্দিষ্ট ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন, আর বাকি ক্যান্ডিডেটরা কিন্তু ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে। তারপরে এখানে কি বলা হয়েছে? তারপরে কিন্তু সরাসরি এখানে বলা হয়েছে, এইখানে বলা হয়েছে কেউ যদি পরীক্ষা কেন্দ্রে মোবাইল বা ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে ধরা পড়েন তাহলে তার পরীক্ষা ও এনরোলমেন্ট বাতিল হতে পারে। তো যে সমস্ত পরীক্ষার্থীরা আগামীকাল অর্থাৎ টুয়েলথ বারোই ফেব্রুয়ারির তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তোমাদের পরীক্ষাটা খুবই ভালো হোক এবং আমার এই চ্যানেলের তরফ থেকে তোমাদের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো তোমাদেরকে বলে রাখবো, এইখানে যে নির্দেশগুলো জারি করা হয়েছে সেই নির্দেশগুলো অবশ্যই তোমরা মান্যতা দেবে বা মেনে চলবে। তো এখানে কেউ যদি পরীক্ষা কেন্দ্রে মোবাইল বা ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে ধরা পড়েন তাহলে কিন্তু তার পরীক্ষা ও এনরোলমেন্ট বাতিল করার সম্ভাবনা আছে। এটা কিন্তু সুস্পষ্ট বার্তা এখানে উল্লেখ করেছে এবং কঠোর নজরদারি ও শাস্তির বার্তাও কিন্তু এখানে বলা হয়েছে নোটিশে। তো নোটিশে কি বলা হয়েছে সেটাও আমরা সরাসরি একটু দেখে নেব। তো এইখানে একটু নোটিশটা আমরা ফলো করব। তো বলা হয়েছে নোটিশে আরও জানানো হয়েছে পরীক্ষা কেন্দ্রে যদি কেউ পরীক্ষা কর্মীদের উপর শারীরিক আক্রমণ করেন বা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করেন তাহলে তাকে শুধু চলতি পরীক্ষা থেকে নয় বাকি পরীক্ষাগুলিতেও বসতে দেওয়া হবে না, সেই সঙ্গে তার অ্যাডমিট কার্ডও বাজেয়াপ্ত করা হবে। তো এইখানে কিন্তু সুস্পষ্টভাবে ভাবে কিন্তু উল্লেখ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে এখানে উল্লেখ করা আছে। কেননা অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে আমাদের যে স্যার ম্যাডামরা থাকে, যা শিক্ষক শিক্ষিকারা থাকে, তাদের সাথে আমরা খারাপ আচরণ করে থাকি বা বিশেষ করে এই এইগুলো কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে দেখা যায়। সেক্ষেত্রে কিন্তু কড়া নিয়ম জারি করা হয়েছে তোমার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। তো পরীক্ষার্থীরা কী কী নিয়ে যেতে পারবে সেটাও একটি তরফ থেকে কিন্তু সেই গাইডলাইনটাও উল্লেখ করা হয়েছে, সেইগুলো আমরা সরাসরি একটু দেখে নেব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা হয়েছে পরীক্ষার্থীরা কি কি নিয়ে যেতে পারবে সেটা কিন্তু এখানে সরাসরি উল্লেখ করা আছে, সেটা আমরা একটু সরাসরি দেখে নেব। তো এইখানে বলা হয়েছে চতুর্থ সেমিস্টার পরীক্ষা রিপোর্টিং টাইম রয়েছে সকাল নটা, অর্থাৎ নটা থেকে কিন্তু চতুর্থ পরীক্ষার সেমিস্টার রিপোর্টিং টাইম এবং পরীক্ষা শুরু হবে কিন্তু দশটায়, দশটা দশটায় কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হবে। তো দশ মিনিট আগে অর্থাৎ নটায় প্রশ্ন পঞ্চাশে কিন্তু প্রশ্নপত্র পাওয়া যাবে এবং নটার পর থেকে ছাত্রছাত্রীরা মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে সেন্টারে প্রবেশ করানো হবে। তো তোমাদের এখানে কিন্তু বলা হয়েছে আর যে সমস্ত ক্যান্ডিডেটরা আছে চতুর্থ সেমিস্টারের পরীক্ষা রিপোর্টিং টাইম তোমাদের থাকছে সকাল নটা এবং পরীক্ষা শুরু হবে কিন্তু দশটায় এবং তোমাদের দশটায় পঞ্চাশে অর্থাৎ নটায় পঞ্চ সরি নটায় পঞ্চাশে প্রশ্নপত্র পাওয়া যাবে এবং নটার পর থেকে কিন্তু তোমাদের এ যে এক্সামিনেশান সেন্টার আছে সেখানে কিন্তু প্রবেশ করানো হবে। তবে কিন্তু এক্ষেত্রে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে তারপরেই কিন্তু সেন্টারে প্রবেশ করানো হবে। এবং তার পাশাপাশি এটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে, কি উল্লেখ করা আছে সেটা আমরা একটু সরাসরি দেখে নেব। তো এখানে বলা হয়েছে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট অরিজিনাল, যেখানে স্কুলের হেডমাস্টার মহাশয়ের সিগনেচার ও স্ট্যাম্প রয়েছে। এবং তারপরে পরে কিন্তু বলা হয়েছে স্বচ্ছ পাউচ লেখার, অর্থাৎ অর্থাৎ স্বচ্ছ পাউচে লেখার পেন, পেন্সিল, ইরেজার, রুলার, স্বচ্ছ জলের বোতল এবং স্বচ্ছ ক্লিপবোর্ড নিয়ে যেতে পারবে। কারোর কাছ থেকে কিছু ধার করা যাবে না। তো তোমাদের যে অ্যাডমিট কার্ডটি দেওয়া হয়েছে সেই অ্যাডমিট কার্ডে অবশ্যই তোমাদের ওই অ্যাডমিট কার্ডটি অরিজিনাল নিয়ে যেতে হবে এবং ওই অ্যাডমিট কার্ডে কিন্তু তোমাদের স্কুলে হেডমাস্টার মশাইয়ের সিগনেচার স্টাম্প মারতে হবে, ঠিক আছে? তোমরা একটু দেখে নেবে তোমাদের অ্যাডমিট কার্ডে হেডমাস্টার সরি হেডমাস্টার বা হেড ম্যাডামের সিগনেচার বা স্টাম্প রয়েছে কি না, ঠিক আছে? তো আমরা একটি গুরুত্বপূর্ণ তথ্য আমরা এখানে শেয়ার করছি। তো এইখানে যে নোটিশটি প্রকাশ করা হয়েছে সেই নোটিশটি কিন্তু তোমরা সরাসরি ডাউনলোড অর্থাৎ পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবে। তো সব মিলিয়ে বলা যায় উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষাকে ঘিরে কোনো রকম অনিয়ম বা ঝুঁকি এড়াতে এবার কিন্তু আগেভাগে কড়া অবস্থান নিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তা পরীক্ষার শুরুর আগে এই নির্দেশিকা ভালো করে জেনে নেওয়া এখন সবচেয়ে জরুরি। তো সব প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের বিগ আপডেট। এইটুকু আপডেট ছিল আমাদের কাছে, সেই আপডেটটি তোমাদের মাঝে তুলে ধরলাম। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।